আসসালামু আলাইকুম। আজকে আমি হাকিম ইবনে হিজামের জীবন ইতিহাস থেকে কিছু কথা তুলে ধরব। হাকিম ইবনে হিজাম, তার পিতার নাম হচ্ছে হাজাম ইবনে খুয়াইলিদ, মাতা জয়নাব, মতান্তরে সাফিয়া। হাকিম নিজেই বলেছেন, আমি আমুল ফিল অর্থাৎ আব্রাহার কাবা আক্রমণের ১৩ বছর পূর্বে জন্মগ্রহণ করি। ওয়াকিদি বলেন, হাকিমের জন্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ৫ বছর পূর্বে। তার পিতা হাজাম ফিজার যুদ্ধে মারা যায়। তিনি নিজেও এ যুদ্ধে অংশগ্রহণ করেন। জুবাইর ইবনু বাক্কার বলেন, হাকিম কাবার অভ্যন্তরে জন্মগ্রহণ করেন। ইতিহাস বলছে তিনি আরবের একমাত্র সন্তান যে কাবার অভ্যন্তরে ভূমিষ্ঠ হয়েছে। তার মা কয়েকজন বান্ধবী সহ কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। সেদিন কোনো এক বিশেষ উপলক্ষে কাবার দরজা খোলা ছিল। সে সময় তার মা ছিলেন গর্ভবতী। আল্লাহর ইচ্ছায় সেখানে তার প্রসব বেদনা উঠে। তিনি বের হওয়ার সময় পেলেন না। একটি চামড়া বিছিয়ে দেওয়া হলো। তিনি একটি পুত্র সন্তান প্রসব করলেন। তার নাম রাখা হয় হাকিম ইবনে হিজাম। উম্মুল মুমিনিন হযরত খাদিজা বিনতু খুয়াইলিদ ছিলেন তার ফুপু। হাকিম ইবনে হিজাম অভিজাত পরিবারের একজন সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় সমবয়সী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবেছিলেন হয়তো হাকিম ইবনে হিজাম শুরুতে ইসলাম ধর্ম গ্রহণ করবেন, কিন্তু ঘটনাটা দেখা গেল ব্যতিক্রম। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক বিলম্বে। সেই সম্পর্কে একটি ঘটনা এভাবে তুলে ধরা যায়, সেটি হলো, হাকিম ইবনে হিজাম ইসলাম ধর্ম গ্রহণ করার পর একদিন তার ঘরের বারান্দায় বসে বসে কাঁদছেন। এমন সময় তার ছেলে তাকে জিজ্ঞেস করল, আব্বু আপনি কাঁদছেন কেন? তখন হাকিম ইবনে হিজাম তিনি তার ছেলেকে উত্তর দিচ্ছেন, আমি যে কাঁদছি তার অনেক কারণ। তার একটি কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শুরুতেই আমার ইসলাম ধর্ম গ্রহণ করার কথা ছিল, কিন্তু আজ 20টি বৎসর অতিক্রম হয়ে গেছে, মক্কা বিজয় হয়েছে, এখন সবেমাত্র আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এই যে আমি এত বিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কত ধরনের কল্যাণকর কাজ থেকে আমি বিরত থেকেছি, কত অন্যায় কাজের সাথে আমি জড়িত হয়েছিলাম। এই যে একটা আমার জীবনের জন্য একটা দুঃখজনক ইতিহাস তৈরি হয়ে আছে, সেজন্য আমি কাঁদছি। আমার জীবনের সমস্ত সম্পদ, বুদ্ধি, মত্তা সব কিছুই আমি ইসলামের বিরুদ্ধে আমি ব্যয় করেছি। আমি সবই জানতাম ইসলামই সত্য ধর্ম, আমি সবই বুঝতাম এটাই সত্য ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা এমন কোনো পর্যায় নেই যা আমি করিনি। যখন বদরের যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধে আমি আমার সম্পদ ব্যয় করেছি, আমি আমার মেধা ব্যয় করেছি, আমি আমার শক্তি ব্যয় করেছি। যুদ্ধ যখন সংগঠিত হয়, অল্পের জন্য আমি জানে বেঁচে যাই। আমাদের বড় বড় নেতৃস্থানীয় লোকজন নিহত হয়। আমি যখন একটুর জন্য জানে বেঁচে যাই, তখনই সিদ্ধান্ত নেই যে আমি আর ইসলামের বিরুদ্ধে আমার সম্পদ, আমার মেধা, আমার শক্তি ব্যয় করব না। এভাবে ভাবতে ভাবতে কিছুদিন যেতে না যেতেই আমি আবার আগের মতো হয়ে যাই। আমি আমার বন্ধু মহলে আবার যাতায়াত শুরু করি এবং ইসলামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়ার জন্য আমার মেধাকে কাজে লাগাতে থাকি, আমার সম্পদকে কাজে লাগাতে থাকি। এমনই পর্যায়ে যখন ওহুদের যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধেও আমি সেখানে সম্পদ ব্যয় করি, আমার মেধা ব্যয় করি, আমার শক্তি ব্যয় করি। সেই যুদ্ধেও আমি অল্পের জন্য জানে বেঁচে যাই। যখন আমি অল্পের জন্য জানে বেঁচে যাই, সেই যুদ্ধ থেকে ফেরার পরেও আমি সিদ্ধান্ত নেই আমি আর ইসলামের বিরুদ্ধে লড়ব না।
আমার সম্পদ ইসলামের বিরুদ্ধে কাজে লাগাবো না, আমার মেধাকে এই পথে ব্যয় করব না। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আমি আবার আগের অবস্থায় ফিরে আসি। এভাবেই দীর্ঘ 20টি বৎসর আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে। আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। সবশেষে মক্কা বিজয়ের পর যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম এবং বুঝলাম যে আমি কত বড় ভুল করেছি, কত পিছনে পড়ে গেছি আমি, এই আফসোসের থেকেই আমি কান্না করছি। অর্থাৎ হাকিম ইবনে হিজাম তার ছেলেকে এভাবেই বোঝাচ্ছিলেন তার ক্রন্দনের কাহিনী। হাকিম ইবনে হিজাম পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ইসলামের জন্যই তার সমস্ত জীবনকে বিলিয়ে দিয়েছেন, তার সম্পদকে বিলিয়ে দিয়েছেন। তিনি পরবর্তী সময়ে যখন হজে যেতেন, ইতিহাসবিদগণ লেখেন, তিনি যখন হজে যেতেন তখন তার সামনে 100 উট থাকত এবং তার পিছনে 100 উট থাকত। এই সমস্ত উটগুলো তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করতেন। তিনি তার ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে থাকলেন। আরবের বুকে তার অত্যন্ত মূল্যবান একটি বাড়ি ছিল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তখন তিনি চিন্তা করলেন এবং সিদ্ধান্ত নিলেন, এই বাড়িটি বিক্রি করে আমি আল্লাহর রাস্তায় খরচ করব। এটাই ছিল তার তখন শেষ সম্বল। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন জানতে পারলেন এত মূল্যবান একটি বাড়ি এবং এটাই তার ছিল শেষ সম্পদ, আর সমস্ত সম্পদই তিনি আল্লাহর রাস্তায় খরচ করেছেন, এমত অবস্থায় এই বাড়িটিও যদি তিনি বিক্রি করে দেন তাহলে তার সন্তানদের কি অবস্থা হবে? এটা ভেবেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে নিয়ে বললেন, হে হাকিম ইবনে হিজাম, তুমি কি শেষ মুহূর্তে এ বাড়িটিও বিক্রি করে দেবে? তখন হাকিম ইবনে হিজাম উত্তর দিলেন, আমি তো এর সমুদয় অর্থই আল্লাহর রাস্তায় খরচ করব। এ কথা শোনার পর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আর কোনো কথা বলেননি। এভাবেই তিনি তার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। হাকিম ইবনে হিজাম দীর্ঘ জীবন লাভ করেছিলেন। কোনো কোনো বর্ণনায় এসেছে তিনি 120 বৎসর বয়স পর্যন্ত জীবিত ছিলেন। খলিফা হযরত মুয়াবিয়ার খিলাফতের দশম বছরেই হাকিম ইবনে হিজাম মৃত্যুবরণ করেন। এভাবেই আমরা দেখতে পাই যে ব্যক্তিটি ইসলামের শুরু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, অনেক সুযোগ থাকা সত্ত্বেও, যেহেতু তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই কাছের একজন মানুষ, আত্মীয়তার দিক থেকেও অনেক কাছের একজন মানুষ, তার কারণ তার ফুপু ছিল খাদিজা রাদিয়াল্লাহু আনহা। ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ তার প্রথম দিকে হয়নি। মক্কা বিজয়ের পর ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি যখন বুঝতে পারলেন যে আমি অনেক ভুল করেছি, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে এই যে দীর্ঘ সময় তিনি ইসলাম ধর্ম থেকে বিরত থেকেছেন, এটার অনুশোচনা তিনি বাকি জিন্দেগি পূরণ করার চেষ্টা করেছেন। এভাবেই তিনি তার মেধাকে এই পথে ব্যয় করেছেন, তার সম্পদকে ইসলামের পথে ব্যয় করেছেন এবং সমুদয় সম্পদই আস্তে আস্তে তিনি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছেন। এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও অগণিত সাহাবাদের চরিত্রেও আমরা এত সব কিছু দেখতে পাই। এই সমস্ত জীবন ইতিহাস থেকে আজকে আমরা যদি শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন সফল হবে। আমরা হয়তো এখনও বুঝি না আমাদের ইসলামের জন্য কি করা দরকার। আমরা নামে মাত্র মুসলমান হয়ে ইসলামের বিভিন্ন অনুশাসন ঠিকমতো না মেনে, ইসলামের বিভিন্ন অনুশাসন ঠিকমতো আমরা পালন না করে আমরা অবহেলায় সময় অতিবাহিত করছি। আসুন আমরা ইসলামের সমস্ত অনুশাসন আমাদের জীবনে মেনে চলি এবং আমাদের অতীত জীবনের যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলো থেকে শুধরিয়ে আমরা আমাদের জীবনকে পরিচ্ছন্ন করি, সুন্দর করি, পবিত্র করি, যার বিনিময়ে আল্লাহকে যেন আমরা সন্তুষ্ট করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করেন। আমিন।